যারা নিম গাছের তলে খেয়ে রয়েছেন আইয়া পড়েন, এখন আইয়া পড়েন, আইয়েন। ওই লাল গেঞ্জি আরে আইসা পড়ো, সব আইসা পড়ো, এদিকে যাইও না, এদিকে আসতে বলছে। স্যাক শার্ট তারে ধরে লই আয়, স্যাক শার্ট ওলারে লই আয়। হ্যাঁ আইও, নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা কোনো ভূমিকা টুমিকা নাই, ডাইরেক্ট ওয়াজ, খাওয়া মাত্র খাওয়া। এখন ওই শশা আইসেনি, সালাদ আইসেনি, এই চিন্তা করানোর সময় নাই, সময় খুব কম। আল্লাহ যেন, কথা কেন না, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ, কোরআন শরীফ একটা আয়াত আছে, আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলেন, কে বলতেছে? কথা হয় না। কে বলতেছে? কারে বলতেছে? নবীজিরে। খেয়াল করে মনোযোগ দেন, এখানে বাড়িঘরের চিন্তা ছেড়া দেন। মেঘ আইব না তুফান আইব সেই চিন্তা আমরা এখন দরকার নাই, সময় একবারে কম। তুফান আইক মেঘ আইক, শুরু যখন হইয়া গেছে গা, এটা শেষ হইয়া গিয়া থামন লাগবো ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে আমরা সর্বোচ্চ 1.5 ঘন্টা সময় চাই। কয় ঘন্টা? কথা কয় না, কয় ঘন্টা? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আগে দিছেনি, যখনে চাইছে তখনে দিছে। আমরা বেহতা, আমরা বোকা, আমরা চাইতেও জানি না। কইসলাম বইয়া লাইতেন। তা আমরা কেমনে চাওয়া লাগে এটাও শিখছি না, শিখছি না দেখে চাইতামও পারি না। চাইলে আল্লাহ দেয়। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক দে, আমি জবাব দেব। তুই চা, তোরে দিয়ে দেব। তুই দরখাস্ত কর, কবুল করব। তুই মোনাজাত কর, তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।